যেমন চুরি, চুরির সাজা কোরআনে আছে, ফাকতাউ আইদিয়াহুমা, আস-সারিকু ওয়াস-সারিকাতু, পুরুষ চোর, মহিলা চোর, ফাকতাউ আইদিয়াহুমা, যদি চুরি সাব্যস্ত হয়, কিছু শর্ত আছে, ওই শর্তগুলো যদি পূরণ হয় তাহলে হাত কেটে দাও, ডান হাত কবজি পর্যন্ত কেটে দাও, এটা হদ। আরেকটা সাজার কথা আছে, ডাকাতির সাজা। ডাকাতি চার ধরনের হয়। ডাকাতি করতে গিয়ে লুটও করে, খুনও করে, তার সাজা শুলে চড়িয়ে হত্যা করা, প্রকাশ্যে দিবালোকে, রাতের 12টা 1 মিনিটে বা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নয়। ফেনীর সাজা হবে মহিপাল ফ্লাইওভারের নিচে অথবা ট্রাঙ্ক রোডে বা মিজান ময়দানে। ঢাকার সাজা হবে এরকম কোন দৃশ্যমান স্থানে শুলে চড়িয়ে তাকে হত্যা করবে এবং তার লাশ রেখে দিবে 2-3 দিন পর্যন্ত, মানুষ যাতে দেখে, এখান থেকে সবক হাসিল করে। কারণ সে খুনও করেছে, লুটও করেছে, মারাত্মক ধরনের অপরাধ করেছে। আও ইউসাল্লাবু, ডাকাতির আরেক সাজার কথা কোরআনে আছে, ইউকাত্তালু, ডাকাতি করতে গিয়ে খুন করেছে, লুট করতে পারেনি, খুন করে চলে এসেছে, তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে প্রকাশ্যে দিবালোকে, জহিরিয়া মসজিদের সামনে বা বড় মসজিদের সামনে। জুমার নামাজের পরে মানুষ বের হবে, অপরাধীকে সেখানে উপস্থিত করা হবে, জল্লাদ আসবে, হাকেমের নির্দেশক্রমে এক কোপে তার শরীর থেকে মাথা আলাদা করে দিবে, যাতে হাজারো লাখো মানুষ এটা দেখে আর কোটি কোটি মানুষ এখান থেকে তওবা করে, জীবনে আর ডাকাতির কথা মনেও আনবো না। আরেকটি সাজার কথা আছে, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। ডাকাতি করার জন্য গিয়ে লুট করে চলে এসেছে, খুন করেনি, তখন তার ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা, বাম হাত কবজি পর্যন্ত, ডান পা টাকনু পর্যন্ত, অথবা ডান হাত কবজি পর্যন্ত, বাম পা টাকনু পর্যন্ত কেটে দিবে। আও মিনাল আরদ, ডাকাতি করতে গিয়ে খুনও করেনি, লুটও করেনি, তাড়া খেয়ে ভেগে চলে এসেছে, তখন তাকে জেলে পুরে রাখবে, বন্দি করে রাখবে যতদিন পর্যন্ত তওবা করে মানুষ না হয়। ইমারতে ইসলামিয়াতে কয়েকশো চোরকে জেলের মধ্যে ঢুকিয়ে, অপরাধীকে, চোরকে না, কয়েকশো অপরাধীকে জেলে ঢুকিয়ে শর্ত দিয়েছে, কোরআনে কারীম হিফজ করবি পরিপূর্ণরূপে, নামাজি হয়ে যাবি, নামাজ ধরবি, কোরআনের হাফেজ হবি, পাগড়ি দিয়ে তোকে মুক্তি করে দেব। কিছুদিন আগে কয়েকশোকে কোরআনে কারীমের হিফজ শেষ করে হিফজ শুনিয়েছে, সবার মাথায় পাগড়ি দিয়ে তাদেরকে মুক্ত করে দিয়েছে। এটা হলো কোরআনের হদ। আরেকটা হদ আছে, মদ পানের হদ। মদ পান হারাম ঘোষণা করেছে কোরআন, এটার হদ বা সাজা হাদিসে আছে, মান শারিবাল খামরা ফাদরিবুহু, ফাইন আদা ফাদরিবুহু, ফাইন আদা ফাদরিবুহু, ফাইন আদা ফাকতুলুহু। যে মদ পান করবে তাকে বেত্রাঘাত করো, কমে 40 বেত, উপরে 80 বেত। আবার পান করলে আবার দাও, আবার পান করলে আবার বেত্রাঘাত করো। চতুর্থবারও যদি পান করে, তখন চাইলে এটা আর ফিরবে না দেখা যায় মদ পান থেকে, তখন হাকেমে ওয়াক্ত, শাসক শ্রেণী চাইলে তাকে মৃত্যুদণ্ড দিবে অথবা বন্দী করে রাখবে চিরদিনের জন্য, যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে রাখবে, যাতে আর সমাজ সে মদের নোংরামিতে নোংরা করতে না পারে। এগুলো হচ্ছে হুদুদ। আর আছে কিসাস। النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص। আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার সাজা একটা, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। তার সাজা কয়টা? একটা, সেটা কি? মৃত্যুদণ্ড। যে কাউকে হত্যা করে, এবার শ্বাসরোধ করে হত্যা করুক, গুলি করে হত্যা করুক, কুপিয়ে হত্যা করুক, অথবা জমাট বাঁধা সিমেন্টের বড় দলা মেরে মেরে হত্যা করুক, তার সাজা মৃত্যুদণ্ড। কি সাজা? মৃত্যুদণ্ড। মানুষ হত্যার অপরাধ। আল্লাহ কোরআনে বলে, আন-নাফসু বিন-নাফসি, হত্যার বিনিময়ে হত্যা। ওয়াল আইনু বিল আইনি, কেউ যদি কারো চোখ নষ্ট করে দেয়, তার চোখ নষ্ট করে দেওয়া হবে। ওয়াল উযুনু বিল উযুনি, কেউ যদি কারো কান কেটে দেয়, তার কান কেটে দেওয়া হবে। ওয়াস সিন্নু বিস সিন্নি, কেউ যদি কারো দাঁত ভেঙে ফেলে, তার দাঁত ভেঙে ফেলা হবে। ওয়াল জুরুহু কিসাস, এভাবে যত রকমের আঘাত করবে, তত রকমের আঘাত তাকে দেওয়া হবে। গায়ে কোপ দিল, যেই পরিমাণ কেটে দিয়েছে, ওই পরিমাণ তার কেটে দেওয়া হবে। হ্যাঁ, যাকে কোপ দিয়েছে, সে যদি মাফ করে দেয়, হুদুদ যেগুলো বললাম, চুরির সাজা, ডাকাতির সাজা, তারপরে জিনার সাজা আছে কোরআনে, তহমতের সাজা আছে কোরআনে, মদের সাজা আছে হাদিসে, ইজমায়ে উম্মতে, এগুলো মাফ করার সুযোগ দুনিয়ার কারো নাই, এগুলো কেউই মাফ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন মহিলা চুরির অপরাধে অপরাধী সাব্যস্ত হওয়ার পর রাসূল বললেন, তার সাজা একটি, সেটা হচ্ছে হাত কেটে দেওয়া। তার জ্ঞাতি গোষ্ঠী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে সুপারিশ করালো, জরিমানা যা লাগে দেব, হাতটা যেন কাটা না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নারাজ হলেন। আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর হদ, আল্লাহর নির্ধারিত সাজা বাস্তবায়ন না করার জন্য সুপারিশ করছো তুমি? আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমাও চুরির অপরাধে যদি অপরাধী সাব্যস্ত হতো, কসম আল্লাহর, তার হাত আমি কেটে দিতাম। যেগুলোর সাজা হদ হিসাবে কোরআনে নির্ধারিত আছে, ওগুলো মাফ করার শক্তি সুযোগ কারো নাই, যেগুলো কেসাস হিসাবে নির্ধারিত আছে। যেমন কেউ কাউকে মেরে ফেললো, মৃত ব্যক্তির ওয়ারিশ যারা আছে তারা যদি খুনিকে মাফ করে দেয়, তাহলে খুনি মাফ পেয়ে যাবে। কিন্তু খুন করতে গিয়ে তাকে আগে কুপিয়েছে, তারপর মেরেছে, তো মৃত্যুদণ্ড মাফ হলেও কোপের সাজা, আল জুরুহু কিসাস, কোরআনে নির্ধারণ করে দিয়েছে, আহত করলে সেটা বরাবর সাজা নেওয়া হবে। তাকে জানে মাফ করে দিবে, ঠিক আছে, কিন্তু কোপটা মাফ নাই, কোপটা মাফ নাই। একজন চুরি করতে গিয়ে হত্যাও করেছে, চুরিও করেছে। যদি নিহত ব্যক্তির আত্মীয়রা বলে, মাফ করে দিলাম, তো হত্যাকাণ্ড মাফ হলেও হাত কাটা মাফ নাই, কারণ হাত কাটা কেসাস, হুদুদ।
এর বিস্তারিত ফিকহের কিতাবসমূহে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু সাজা হদ হিসাবে নির্ধারণ করে দিয়েছেন, কিছু কিসাস হিসাবে, আর বাকিগুলোর সাজা আল্লাহ রব্বুল আলামিন হাকেমে ওয়াক্তের উপর ছেড়ে দিয়েছেন। অর্থাৎ জামানার শাসক শ্রেণী যেই সাজা নির্ধারণ করে ওই সাজা হবে কিছু বিষয়ে। যেমন ধরুন, আমাদের দেশে গাড়ি চালানোর নিয়ম রাস্তার বাম পাশে, একজন রাস্তার ডান পাশে গাড়ি চালালো, তো গাড়ি চালালে এটা অপরাধ করেছে, এই অপরাধের সাজা কোরআনে নেই। কোরআন বলেছে এই অপরাধের জন্য যেই যুগের শাসক শ্রেণী যেই সাজা নির্ধারণ করে ওইটাই প্রযোজ্য, আল্লাহ অনুমতি দিয়েছেন। এগুলোকে বলে তাজিরাত। তাহলে কোরআন কর্তৃক নির্ধারিত সাজা তো কম, অনির্ধারিত সাজা বেশি, যেটা যুগের শাসকের উপর সুপর্দ। এখন প্রশ্ন আসতে পারে, শাসক যদি ঘুষখোর হয়, শাসক যদি অসৎ হয়, তাহলে সে তো বিচার বেচা কেনা করবে। তাহলে এবার গোড়ায় যেতে হবে কথা, যে আপনি যদি সৎ হন, আপনি যদি নেক হন, জনগণ যদি নেককার হয়, জনগণের শাসক কেমনে বদকার হতে পারে? জনগণ যদি নেককার হয়, নেককারেরা যদি শাসক নির্বাচিত করে, তাহলে বদকার ক্ষমতায় আসবে কেমনে? আমাদের দেশের জনগণ তো নেককার আর বদকার চিনে না। এজন্য নারী সংস্কার কমিশনের নামে নোংরামিকে বাজারজাতকারী মানসিকতা লালন পালনকারীরা আমাদের শাসক হয়, আর আমরা বলি, "স্যার, আপনে আরো 5 বছর থাইলে বালা।" আলেম ওলামাদের বিরুদ্ধে নতুন করে জঙ্গিবাদের কাঠ খেলার শুরু করে যারা, যাদের ইশারায়, তাদেরকে আমরা বলি ইতিহাসের সেরা। পৃথিবীর সবচাইতে অথর্ব সংস্থা জাতিসংঘ, তাদের অফিস আমাদের দেশে খুলবে, আবার সমকামী কর্মকর্তা নিয়োগ পাবে। এই ধরনের পরিবেশ যাদের সহযোগিতায়, যাদের অনুমোদনে হওয়ার পরিবেশ, পরিস্থিতি সৃষ্টি হয়, তাদেরকে ভালো বলার সুযোগটা আছে কোথায়? তাহলে কে আমাদেরকে শাসন করবে?
এটা তো আমরা সুবিবেচনা ভিত্তিতে যদি আমরা নির্ধারণ করি, তাহলে ওই শাসকের মাধ্যমে তাজিরাত যেগুলো হবে, কোনো অন্যায় হবে না, অন্যায় হওয়ার সুযোগ নাই। আল্লাহর নবী বলেছেন, "আমালুকুম উম্মালুকুম", তোমরা যেমন হবে, তোমাদের শাসক তেমন হবে। যদি কোরআনের বর্ণিত যে কয়েকটা বললাম, শুধু এগুলো যদি বাস্তবায়ন থাকে কোনো সমাজে, ওই সমাজে কেউ কোনোদিন কাউকে দিবালোকে দূরের কথা, রাতের অন্ধকারে হত্যা করার সাহস করবে? এই যে গত কয় তারিখে জানি, 9 তারিখে মিটফোর্ডে যে ঘটনাটা ঘটেছে, কেন ঘটতে পেরেছে এই ঘটনা? কারণ এই ধরনের খুনের ঘটনা হাজারো ঘটছে। অনেক সময় অপরাধী ধরা পড়ে, কিছুদিন পরে বের হয়ে চলে আসে, কিছুদিন চর্চা হয়, পত্রপত্রিকায় লেখা হয়, যেই পত্রিকায় লেখা হয় ওই পত্রিকা যদি ম্যানেজ হয়ে যায়, তাইলে লেখাও বন্ধ। 1 বছর 2 বছর কিছুদিন এটা নিয়ে মানুষের মনের মধ্যে কৌতূহল থাকে, বেশ কিছুদিন যাওয়ার পরে মানুষও ভুলতে বসে, এরপরে আস্তে করে বের হয়ে চলে আসে। সে আবার আগের চাইতে বেশি পরিমাণে খুন, রাহজানি, হত্যা, লুণ্ঠন, অন্যায় অপরাধ করতে আর কোনো চিন্তা করে না। লক্ষ্মীপুরে একজন অ্যাডভোকেট নুরুল ইসলাম নামে একজনকে কেটে কয়েক টুকরা করে নদীতে ভাসিয়েছিল। আপনাদের কারো কারো মনে থাকবে, আমার পুরা মনে আছে। যার নেতৃত্বে এটা হয়েছে, যার ঘরে এটা হয়েছে, যার ছেলেরা মিলে করেছে, সে গ্রেপ্তার হয়েছে, অনেকদিন জেলে ছিল। এরপরে মহামান্য বলে, মহামান্য প্রেসিডেন্টের বিশেষ অনুকম্পায় বের হয়ে চলে এসেছে। মেরেছে একজনকে, একজনের বাবাকে, স্বামীকে, ভাইকে, মাফ করে আরেকজনে। এটা কোরআন বিরোধী। এই কারণে ওই মিয়া সাহেব বের হয়ে আসার পরে আগের যেই তাফালিং, পরে আবার সেই তাফালিং, আগের যে মস্তানি, পরে আবার সেই মস্তানি। কোরআনের বিধান যদি কোনো সমাজে থাকে, তাকে রাষ্ট্রপ্রধান না, সারা দুনিয়ার সবাই মিলে মাফ করতে চাইলে মাফ করতে পারবে না। হ্যাঁ, কারো খুন করলে তার ওয়ারিশেরা যদি মাফ করে দেয় তখন মাফ হবে, নাইলে এর আগে মাফ নাই। এখন খুন হয় একজনের আত্মীয়, মাফ করে আরেকজনের, যিনি মাফ করেছেন তিনি নিহত ব্যক্তির কোন আত্মীয় লাগেন? আল্লাহর নবী যেখানে মাফ করতে পারেননি, আল্লাহর নবী তখন রাষ্ট্রের প্রধান ছিলেন তো, মদিনার রাষ্ট্রের প্রধান তো ছিলেন তখন তিনি।
তিনি বলেন যে আমি পারবো না মাফ করতে। অথচ আল্লাহর নবীকে আল্লাহ বলেছেন, "النبي أولى بالمؤمنين من أنفسهم", নবী মুমিনদের সবচাইতে কাছের জন। নবী আপনার বিবি, আপনার বাবা, আপনার ছেলে আপনার যত কাছের, নবী আপনার আরো বেশি কাছের। সেখানে নবী বলেন, আমি পারবো না আল্লাহর হুকুম লঙ্ঘন করতে, আল্লাহর বিধান মাফ করতে আমি পারবো না। আর কে না কে চিনেও না, উনি বলে যে মাফ করে দিলাম, মাফ হয়ে গেল। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কানুন। আমাদের দেশে কোরআন বিরোধী কানুন প্রচলিত থাকার কারণে এইভাবে দিনে দুপুরে, এটা আবার ভিডিও হয়, অনেকক্ষণ যাবত মারে একটা লোককে, প্রথমে ধরে কিল ঘুষি মারে, এরপরে ছুরিকাঘাত করে, এরপরে ফেলে রাস্তার উপরে অনেকক্ষণ যাবত ইট মেরে, পাথর মেরে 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 হত্যা করে। তারপরে একটা পুলিশ আসে না, মেরে খুনিরা নিরাপদে নির্বিঘ্নে চলে যাওয়ার পরে পুলিশ আসে। বিচার নাই যে ধরা পড়েছে, কয়জন মরে আল্লাহ জানে। এর বিচার, সঠিক বিচার কয়জনের হয় আল্লাহ জানে, কয়জনের বিচার বাস্তবায়ন হয় আল্লাহ জানে। আগের সরকারে না আগের সরকার, সবাই ধিক্কার জানায়, সবাই কত রকম কথা বলে। তো 5ই আগস্টের পরে যেই খুনগুলো হয়েছে, সেগুলো কি কম? সেগুলো কি তসবির দানায় গুনে শেষ করা যাবে? এগুলোরও তো যথাযথ বিচার এখনো হওয়ার লক্ষণ দেখা যায় না, শুধু বুলি শোনা যায়। কেউই রক্ষা পাবে না, কেউই ছাড় পাবে না, কেউই পার পাবে না, এই ধরনের কথা বলে। আপনার আইনটা তো পার পাওয়ার হাজারো ফাঁক ফোকরওয়ালা আইন, পার পাবে না আপনি কেমনে বলেন? এজন্য সমাজে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে খুন যাবে না, এই সমাজ থেকে গুম যাবে না, এই সমাজ থেকে রাহাজানি যাবে না, এই সমাজ থেকে ডাকাতি যাবে না, এই সমাজ থেকে জুলুম জবরদস্তি যাবে না, এই সমাজ থেকে কোন রকমের অন্যায় যাবে না, সমাজে আল্লাহর বিধান কায়েম হওয়া ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনটা প্রস্তুত করার তৌফিক দান করেন। আমরা আল্লাহর বিধান আমাদের সমাজে বাস্তবায়ন চাই। এই ধরনের কথাগুলো আবার আপনারা যারা ঠিক বলেছেন আমার কথায়, আমি এবং আপনারা যারা ঠিক বলেছেন তাদের যার আওয়াজটা বেশি উঁচু শোনা গিয়েছে, আল্লাহ না করেন তারা তারা কয়েকদিনের ভিতরে জঙ্গিবাদীর ট্যাগ পেতে পারেন। যে কাউকে একজনকে ধরবে, তাকে শিখাবে, এই তুই জঙ্গি, তুই জঙ্গিবাদীর কর্মকাণ্ড কোথায় শিখেছিস? তো সে নাকি বলবে, অমুক তারিখে জহিরিয়া মসজিদে জুমা পড়েছি, হুজুর বয়ান করেছেন, ওখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি, আমার মাথা গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি এটা করেছি।
এই, এরপরে বলে, এই লোকটা জঙ্গিবাদীর তালিম দেয়। আপনারা যারা ঠিক ঠিক বলেছেন, তাদেরকে হয়তো কোন দিন আস্তে করে নিয়ে যাবে, বলতেও পারবেন না। মানে এরকম এক সমাজে, অন্ধকার সমাজে, কিছুদিন আগে, মাফ করবেন, আমি আরো 2-3 মিনিট নিচ্ছি, কিছুদিন আগে আফ্রিকা প্রবাসী এক ভাই আমাদের এখানে তাফসিরে বসেন, আমাকে একটা ভিডিও দেখালেন, সিসি ক্যামেরার ফুটেজ। তার পরিচিত একজনকে আফ্রিকার কালো মানুষেরা তিনজনে মিলে 100-র উপরে কোপ দিয়েছে এবং তার নিজের দোকানে তাকে শহীদ করে দিয়েছে। আমি এটা দেখে অনেকক্ষণ কেঁপেছি ভয়ে, এবং মনে মনে আমি খুশি ছিলাম, আল্লাহ, বাংলাদেশের সমাজ তো অনেক ভালো, আমরা বাংলাদেশে আছি, আফ্রিকায় কিরকম অবিচার, এভাবে দিনে দুপুরে কুপিয়ে মেরে ফেলে দোকানের ভিতরে। এরপরে 9 তারিখের মিটফোর্ড হত্যাকাণ্ডের ভিডিও দেখে তো আমি কই, আল্লাহ, বাংলাদেশে না থেকে আফ্রিকা চলে গেলেই না ভালো। এইভাবে প্রকাশ, ওরা তো দোকানের ভিতরে, দোকানের ঝাঁপ টেনে দিয়ে ওকে কুপিয়েছে, সিসি ক্যামেরায় ধরা পড়েছে। আমাদের এখানে দোকানের ভিতরে ছিল না, প্রকাশ্যে দিবালোকে রাস্তার উপরে, রাজধানীর বুকে, যেখানে আপনি তালাশ করলে 10-20 হাত দূরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পোশাকে পোশাক ছাড়া আপনি পাবেন, সেখানে এরকম। তা আমাদের দেশে নিরাপত্তা কোথায়? ও ভাই, সব বাদ দেন, ইসলামকে, ইসলামের শ্রেষ্ঠত্ব যদি স্বীকার করেন, ইসলাম যা চায় তা মানার জন্য নিজের মনটাকে পরিপূর্ণ প্রস্তুত করেন, যদি দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি চান। নাহলে দুনিয়াতেও শান্তি পাওয়া যাবে না, পরবর্তী জেনারেশনের কোনো নিরাপত্তা হবে না, পরকালেও মুক্তির কোনো ব্যবস্থা হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যাদের